খানাখন্দে পরিণত হয়ে আছে আগরতলা শহর লাগোয়া বলদাখাল ব্রীজ সংলগ্ন পালপাড়া এলাকার রাস্তাটি। বৃষ্টির ফলে রাস্তার মাঝে তৈরি হওয়া গর্তে জল জমে পুকুরের রূপ ধারণ করেছে। এই বেহাল রাস্তার কারণে প্রতিনিয়ত দুর্ভোগের শিকার হতে হচ্ছে এলাকার সাধারণ মানুষকে। স্থানীয়রা জানান, এলাকার প্রধান মেম্বাররা এই বেহাল রাস্তা দিয়ে চলাচল করেন, কিন্তু রাস্তাটি সংস্কারের জন্য কেউ কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এলাকার জনপ্রতিনিধি থেকে শুরু করে সকলের এই রাস্তার বিষয়ে অবগত রয়েছে। বহুবার জনপ্রতিনিধিরা রাস্তাটি দেখে গেছেন, আশ্বাস দিয়েছেন দ্রুত রাস্তাটি সংস্কার করা হবে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
বাড়িতেই না, বাড়ির থেকে বাড়িতে না, যে অসুবিধা আমরা রাস্তা লইয়া, একটা বাচ্চা লইয়া আউন জানা যাউন জানা, আমরা সাংঘাতিক অসুবিধা হইতাছে রাস্তা লইয়া। এই আইতে যাইতে বাইক অ্যাক্সিডেন্ট হইতাছে, গাড়ি কাটতে ফিরে জায়গা, টমটম ফিরে জায়গা, যে অসুবিধা আমরা।
এই সমস্যা নিয়ে আপনারা এখানে লোকাল যারা আছে, মানে পঞ্চায়েত মেম্বার বা বিধায়ক?
সবাইরে জানানি হয়েছে, তারা কয় ঠিক করবো, ঠিক।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.